নমস্কার, Tanaya's Rojkar Rannaয় আরও একবার আপনাদের স্বাগত। আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। গরম পড়ে গেছে, তাই এই সময় একটু তেঁতো খাওয়া খুবই শরীরের পক্ষে ভালো। তাই আজকে আমার রেসিপি উচ্ছে দিয়ে ডাল। চলুন শুরু করি। কড়াই চাপিয়ে দিলাম, জল দিলাম। মুসুরির ডালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এবার জলে দিয়ে দেবো। ডালটা জলে দিয়ে দিলাম। এবার যে ডালটা ফুটে যে ফেনাটা উঠেছে সেটা নিয়ে আমার মা ঠাকুমারা বলে যে এই ফেনাটা নাকি খুব শরীরের পক্ষে অপকার, এটা একটু বিষ, তাই ফেনাটা তুলে নিলাম। দেখুন ডালটা সেদ্ধ হয়ে গেছে হালকা। এবার আমি কেটে গোল গোল করে কেটে রেখেছিলাম উচ্ছেগুলো দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। কাঁচা পেঁয়াজটা দিলাম, এই ডালটা খুব স্বাদ হয়, একটুখানি পেঁয়াজ দিয়ে দিলে ডালের খুব স্বাদ হয়। এবার ভালো করে নেড়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। জলটা কমে গেলে আর একটু জল দিয়ে দিলাম। এবার উচ্ছে, টমেটো, কাঁচা পেঁয়াজ ভালো করে ডালের সঙ্গে আর একটু সেদ্ধ করে নেবো। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজ না দিয়ে ভেজে সাঁতলাতেও পারে ডালটা, তাতেও স্বাদ হবে। বাড়ির বাচ্চারা আছে, জানেনই শুধু উচ্ছের ডাল খেতে চাইবে না, তাই আপনারা যদি একটুখানি কাঁচা পেঁয়াজ দিয়ে দিন বা কিংবা একটু পেঁয়াজটা ভেজে ডালটা সাঁতলান, তাহলে বাচ্চারাও খেয়ে নেবে। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। ডালটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, উচ্ছে সব সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম। আবার কড়াই চাপিয়ে দিলাম, সর্ষের তেল দিলাম, শুকনো লঙ্কা দিলাম, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার সেদ্ধ করে ডালটা দিয়ে দেবো।
এবার ভালো করে একটু নেড়ে নিলাম। এবার ভালো করে ফুটিয়ে নিয়ে নাবিয়ে নেব। দেখুন ভালো করে ফুটে গেছে। এবার নাবিয়ে নেব। আজকের জন্যে এইটুকু। আবার অন্য দিন অন্য একটা রেসিপি নিয়ে আসবো। যদি রান্নাটা ভালো লাগে আর যারা খেতে ভালোবাসেন একটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করে দেবেন। আজকের জন্য এইটুকুই।